এই যে আমি এই এই যে তোমার জন্য জালিবেত নিছি, আর এটা কেন নিছি অবশ্য কারণ আছে এটা নেওয়ার। তোমার জন্য এই জালিবেত আমি নিছি আজকে। তুমি খাঁচাটার মধ্যে যে আমি যে এগুলা এই শোষা মশা এগুলা দিছি তোমার আরামের জন্য, হ্যাঁ তুমি শোষা মশাগুলা কেন ফেলে দিছো? কেন ফেলে দিছো? আমার দিকে তাকাও না কেন তুমি? এই দেখো তোমার জন্য জালিবেত নিছি, আমার দিকে তাকাও। হুম, শোষা মশাগুলো কেন ফেলছো? হ্যাঁ, এখন এই মায়েরগুলো কে খাবে জালিবেত দিয়ে? মারবো? কি করবা? আর করবা এরকম শোষা মশা ফেলবা? কথা বলো না কেন? হ্যাঁ, তুমি কথা বলো না কেন? আর শোষা মশা ফেলবে? আগে মাইরে নি। আজকের মাইরে যদি তোমার যদি এই মানে পরিবর্তন না আসে তাহলে আমি ভাববো তুমি একটা পচা কক আমার। তোমাকে আজকে মাইর দিব, হাতে দুইটা মাইর দিই। আর করবে না? করবে? আমার দিকে তাকানোর কিছু নাই। কি মারবো না? হ্যাঁ, সরি বলো, বলো সরি, সরি বলো। বলবে না সে সরি। ওকে, তোমাকে আমি আজকের জন্য মাফ করে দিয়েছি। আর এই জালিবেরটা ভালো করে দেখে নাও, এটা দিয়ে এখন থেকে শাসন হবে, মনে থাকে যেন।